প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের জন্য এক সুখবর। এস এম স্টাডি পয়েন্টে শুরু হয়েছে নতুন ব্যাচে ভর্তি প্রক্রিয়া। আমাদের এখানে বিশেষভাবে প্রস্তুতি নেওয়া হয় TET one, TET two, S T G T, J R B T group C এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য। পাঠদানের বৈশিষ্ট্যসমূহ: টেক্সট বুকসের উপর ভিত্তি করে প্রতিটি বিষয় সহজভাবে কনসেপ্ট ভিত্তিক ব্যাখ্যা, প্রতিদিনের মক টেস্ট, ওএমআর শিটে টিআরবিটির ধাঁচে মাসিক পরীক্ষার ব্যবস্থা, ছাত্রছাত্রীদের নিয়মিত ফলো আপ ও ডাউট ক্লিয়ার, এক্সপিরিয়েন্স শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, কম্পিটিটিভ এনভায়রনমেন্ট ও স্টাডি ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার। লক্ষ্য: সরকারি চাকরির প্রতিযোগিতামূলক পরীক্ষায় একশো শতাংশ সফলতা অর্জনের জন্য একটি শক্তিশালী প্রস্তুতি। ভর্তি চলছে, আসন সংখ্যা সীমিত। যোগাযোগ করুন স্বপন মল্লিক, B A honours, M A education এবং TET two qualified. Contact number nine four eight five one six zero eight five nine. ঠিকানা S M study point, Agartala Vidyasagar বাজার, ওল্ড গ্রামীণ ব্যাংক রোড। তাড়াতাড়ি ভর্তি হয়ে নিশ্চিত করুন আপনার প্রস্তুতির সফল পথ। একবার ক্লাস করে দেখুন, তারপরই সিদ্ধান্ত নিন।